নাঙ্গলকোটে কৃষক দলের সমাবেশ বাস্তবায়নের প্রস্তুতি সভা।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার উদ্যোগে ইউনিয়ন কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা সোমবার দুপুরে উপজেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজির সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কুমিল্লা দক্ষিণ জেলা আহ্বায়ক মোস্তফা জামান। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রস্তুতি সভা উদ্বোধন ঘোষণা করেন কৃষক দল কুমিল্লা দক্ষিণ জেলা সদস্য সচিব হাজী মামুন। পৌরসভা যুবদল নেতা মনিরুজ্জামান মানিক ও উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক খোরশেদ আলমের সঞ্চালনায় প্রস্তুতি সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ মজুমদার, হোসেন আহমদ ফারুক, মিজানুর রহমান মিলন, হানিফ মিয়া, নাঙ্গলকোট পৌরসভা কৃষক দল সভাপতি নুরুল আমিন। উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, আজরা ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, রায়কোট উত্তর ইউনিয়ন সভাপতি হায়াতুন নবী, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, আরিফুল আলম নোমান, উপজেলা কৃষক দল সহ সভাপতি দেলোয়ার হোসেন, অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুর রশিদ, পৌরসভা কৃষক দল সাধারণ সম্পাদক মাইনুদ্দিন, উপজেলা যুবদল নেতা কবির খান, পৌরসভা যুবদল নেতা আব্দুস সাত্তার, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না প্রমুখ।
আজকে এখানে কৃষক দলের একটা সমাবেশ, কিভাবে ইউনিয়ন গুলা আপনারা সম্পূর্ণ করবেন তার দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন জনাব মোস্তফা জামান, জনাব মামুনুদা। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আজকে যারা আসে নাই তারা বড় ভুল করেছে। তারা কিরকম ভুল করেছে যে এখন আমাদের দলে লাইনে তারা লাইন দিয়েছে বিএনপিতে প্রবেশ করার জন্য, কিন্তু যারা আসে নাই তারা সময়ের একটা সুন্দর একটা সময়ের সদ্ব্যবহার তারা করতে পারে নাই। আমি আশা করি তারা অচিরে আসবে এবং আগামী দিনে এই কৃষক দলকে তারা আবার সুন্দর করে সাজিয়ে নেবে। কারণ আমরা আমরা যারা আমাদের পরীক্ষিত সৈনিক তারাই কৃষক দলের মধ্যে জায়গা পাবে। নতুন করে যদি কোনো অতিথি পাখি আসে তাদের কোনো জায়গা আমাদের দলে হবে না। পরিষ্কার।
দেশ নায়ক তারেক জিয়া কেন, কি কারণে প্রতিটি ইউনিয়নে এই কৃষক সমাবেশ দিয়েছে সেটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। সামনে আমাদের নির্বাচন, দলের দূর সময় এখন চতুর্দিকে ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে একমাত্র কৃষক দলের কোনো বিকল্প নাই।
আজকে দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা সিন্ডিকেট করে সাত ডিলারশিপের দুর্নীতি করেছে। আজকের এই সভা থেকে আমি বলতে চাই, সকল আওয়ামী লীগের ডিলারশিপ বাতিল করে পুনরায় বিএনপি কৃষকদের মাঝে ডিলারশিপ দিতে হবে। কৃষক নেতৃবৃন্দরা হচ্ছেন সরকারি দেশে আমরা কৃষক হচ্ছি আশি পার্সেন্ট কৃষক। আশি পার্সেন্ট যদি কৃষক হয়ে থাকি তাহলে আমাদের ভোট ব্যাংক হচ্ছে কৃষক দল। আমাদের ভোটের মাধ্যমে আগামী সংসদ যে প্রার্থী আছে সে প্রার্থী বিজয় হবে এবং আগামী দিনে এই কৃষক শ্রমিক মেহনতি মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, আগামী দিনে দেশ গঠন করা সম্ভব এবং তারেক জিয়াকে দেশ বাংলাদেশ প্রধানমন্ত্রী আসনে বসা সম্ভব। সেটা একমাত্র কৃষক দলে পারবে।
আমি খোরশেদ আলমকে বলতে চাই এবং সভাপতি, আপনারা আজকে থেকে ঘুম হারাম করবেন, যাতে আমাদের নাঙ্গলকোট উপজেলার কোনো কাজে যাতে আমরা লজ্জা লজ্জা না পাই। আমরা আমাদের আত্মসম্মান আছে, ওনারা জেলার থেকে সব কাজকর্ম আছে, ওনাদের তো কাজ আছে। এই ওনারা তো সারাদিন একমাত্র রাজনীতির পিছনে দৌড়ায়, আমরা কিন্তু সারাদিন রাজনীতির পিছনে দৌড়ান না। এই জেলার নেতৃবৃন্দ, আমি যখনই বলি বা এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, ওই কাজ করতেছি, কিন্তু আমাদের কাজ করে, দেশের কাজ করে। দেশটা আমাদের, দেশটাকে আমরা ভালোবাসি। এই দেশটার জন্য আপনাদেরকে কাজ করতে দিচ্ছি, আপনার দেশটা সুন্দর সুষ্ঠুভাবে নাঙ্গলকোট উপজেলা থেকে একটা কৃষক দলের মডেল হিসেবে আমার জেলার নেতৃবৃন্দের কাছে উপহার দেবেন, এই আশা করতেছি আমি।
এই ইউনিয়ন সমাবেশ সফল করার দায়িত্ব নিয়েছেন আমাদের কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন সাহেব এবং শহীদুল ইসলাম বাবুল সাহেব, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল। আমি এই কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের একশো দুইটা ইউনিয়ন আছে, একশো দুইটা ইউনিয়নে আমাকে সমাবেশ করতে হবে। কেন করতে হবে এতগুলো সমাবেশ? কেন বিএনপি কোথায়? বিএনপি সমাবেশটা কেন করতে পারলো না? কেন ওনাদেরকে দায়িত্ব দিল না? ওনারাও তো পারতো। ছাত্র দলকে দিল না, যুব দলকে দিল না, স্বেচ্ছাসেবক দলকে দিল না, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী, ওলামা দল কাউকে দিল না। কেন কৃষক দলকে দিল? দেশনায়ক তারেক রহমান এটা একটা উদ্বোধন করেছে। নয় অক্টোবর দেশনায়ক তারেক রহমান উদ্বোধন করেছেন এবং উদ্বোধন করে উনি সেখানে যে জিনিসটা বলেছেন, এই চিঠিটা কিন্তু রুহুল কবির রিজভী সাহেব, কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি দিয়েছেন এই চিঠিটা। এই চিঠিটা ওনার এখানে কিন্তু আছে, ওনার হোয়াটসঅ্যাপে কিন্তু আছে, ওনাকে দেওয়া হয়েছে এই চিঠিটা। প্রত্যেকটি উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদকের কাছে কিন্তু এই চিঠিটা দেওয়া হয়েছে। এখানে কি লিখেছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি থেকে চিঠিটা দিয়েছে। সারা দেশে ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত নয় নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই কর্মসূচি উদ্বোধন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তার নির্দেশনায় নির্দেশিত হয়ে জানাচ্ছি যে এই কর্মসূচি সফল করার জন্য আপনার জেলাধীন কৃষক দলের ব্যাপকভাবে সম্পৃক্ত এবং সার্বিক সহযোগিতা করতে আপনাকে যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। চিঠিটি কাকে দিয়েছেন? সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি। চিঠিটা দিয়েছেন জেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। এবার বুঝতে পারেন গুরুত্বটা। সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশনা দিয়েছে কৃষক দলের কর্মী সমাবেশ ইউনিয়ন পর্যায়ে হইতে হবে, এই জন্য সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করতে হবে। নয় তারিখে দেশনায়ক তারেক রহমান সাহেব সাহেব নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আমরা আজকে এখানে এসেছি। আইসে আজকে কি দেখি, আমরা কমিটি দিয়ে গেলাম এতদিন যাবৎ, এখনো পর্যন্ত অনেক জায়গায় দেখা গেল যে কমিটিগুলো আবার রিসাফলিং করতে হচ্ছে। এটা দলের জন্য একটা দৈন্যতা, আপনাদের জন্য একটা ব্যর্থতা। আপনাদেরকে এই জন্য আমরা কমিটি দিয়ে যাই। আজকে দুই বছর হয়ে গেল কমিটি হয়েছে, আপনারা এখনো পর্যন্ত ইউনিয়ন পর্যায়ে যে কমিটিগুলো রিসাফলিং করার দরকার সেটাও করতে পারেন নাই। ইউনিয়ন সমাবেশ করবেন, ওয়ার্ড কমিটি হয়নি। ওয়ার্ডে যদি কমিটি না হয় ওয়ার্ডের লোকজন সম্পৃক্ত থাকবে। আপনি এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন নিয়ে কমিটি করলে হবে, সমাবেশ করলে হবে? আমার তো সেই নির্দেশনা নাই। আমার তো নির্দেশনা আছে কৃষকদেরকে নিয়ে সমাবেশ করতে হবে, জনগণকে নিয়ে সমাবেশ করতে হবে। আমার তো জনগণকে নিয়ে এই নির্দেশনার মধ্যে মাইকিং করতে হবে। আমার কোনো স্ট্রেস থাকতে পারবে না, আমার কোনো ব্যানার থাকতে পারবে না। একটা ক্রাইটেরিয়া ব্যানার থাকবে দেশ তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর যিনি ইউনিয়নের সভাপতি আজকে যাকে সর্বোচ্চ মূল্যায়ন করছে, নজির ভাইকে সেই মূল্যায়ন দিচ্ছে না, আমাকে সেই মূল্যায়ন দিচ্ছে না। আমার এখানে যিনি গত নির্বাচন করেছে তাকেও সেই মূল্যায়ন দিচ্ছে না দল। দল মূল্যায়ন করছে যিনি ইউনিয়নের সভাপতি, তার নামটাই শুধু থাকবে ব্যানারের মধ্যে। বোঝা যায় না? বুঝতে পারছেন? ইউনিয়ন সমাবেশে এই ছবিটা কিন্তু তারেক সাহেবের কাছে পর্যন্ত যাবে।
তারেক রহমান সাহেব এগুলি দেখবে। কুমিল্লার চোদ্দটি ইউনিটের মধ্যে দশটি ইউনিট আমাদেরকে সম্মেলন সমাবেশ করতে হবে। এর ভিতরে সবচেয়ে বড় ইউনিট হলো ষোলোটি ইউনিট। ষোলোটি ইউনিয়ন নিয়ে গঠিত নাঙ্গলকোট উপজেলা। এই নাঙ্গলকোট উপজেলার এখানে যিনি কমিটিতে আছেন, যারা আপনারা পৌর কমিটির মতো অত্যন্ত ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে, কমিটি টমিটি ওনারা করেছে, আপনারা তো সেভাবে আগাতে পারলেন না। আপনারা যে সময়টা দিয়েছেন, যে সময়টা নির্ধারণ করেছেন, ওই সময়টার মধ্যে আমাদের জেলা পর্যায়ের একজন কমিটির আমরা একটা সমন্বয়, আমরা একটা উপকমিটি করে দিয়েছি, তারা আপনাদেরকে মনিটরিং করবে। তাদের মাধ্যমে আপনারা ওয়ার্ড কমিটি এবং থানা কমিটিগুলো করেছেন কিনা দেখবে। যদি না দেখে, যদি না পারেন করতে, আমি কিন্তু বলে দিচ্ছি আমি অপারগ। আপনার নজির ভাই বলেন, আপনার মনের ভাই বলেন, কেউ আপনাদেরকে রক্ষা করতে পারবে না। আপনারা কিন্তু বাড়ি চলে যেতে হবে, নতুন লোকের নতুন নেতৃত্ব সৃষ্টি হবে। আমি এই কথা পরিষ্কার ভাবে কিন্তু বলে দিচ্ছি, আমার কথা না, এটা এটা দলের কথা, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা। বড় ফাঁকি দিয়েছেন দলকে, আর ফাঁকি দিয়ে না, আল্লাহর দিকে তাকিয়ে। আর যদি ফাঁকি দেন, নিজকে নিজে ফাঁকি দিবেন। দল দলের গতিতে চলবে, আপনি কাজ করবেন, দল আপনাকে টেনে নিয়ে যাবে। কাজ ফাঁকি দিবেন, দল আপনাদেরকে ছিটকে ফেলে দিবে। তারেক রহমান সাহেব দীর্ঘ আঠারো বছর দেশের বাইরে নির্বাসন জীবন যাপন করছে, তার মা অসুস্থ, দেখতে আসতে পারে না, ভাই মারা গেছে, মাটি দিতে পারে নাই। এই যারা এই তরুণ প্রজন্ম আত্মহুতি দিয়ে, রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে শহীদ হয়ে আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আমি তাদের আত্মার মাগফিরাত করছি যারা সতেরো বছরে গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা, হামলা হয়ে যারা নির্যাতিত হয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল, যেটা মাত্র পঁচিশ দিনে ভেঙে চুরমার করেছে ছাত্র জনতা। জনতার কাতারেই ছিল বিএনপি, ছাত্রের কাতারে ছিল আমার আমার সন্তান, জনতার কাতারে ছিল বিএনপি। সেই আন্দোলনের সংগ্রামের কারণে আজকে আমরা এখানে কথা বলতে পারছি। এত কষ্ট, নির্যাতন, বাড়ি ঘর সমস্ত উচ্ছেদ করে দিয়েছে, খালেদা জিয়া থেকে নেতা কর্মী পর্যন্ত, সেখানে দলকে ফাঁকি দিয়ে আপনি চলে যাবেন, এটা কিন্তু দলের সাথে গাদ্দারি করা হবে, বেইমানি করবেন দলের সাথে, মানুষের সাথে বেইমানি করবেন। এই বেইমানি কিন্তু আল্লাহ সহ্য করবে না। আমি সভাপতি ইউনিয়ন কমিটি, ঘন্টা লাগা কোনো কাজ করলাম না, কোনো ইউনিয়ন কমিটি করলাম না, কোনো ওয়ার্ডে গেলাম না, মানুষের সাথে ভালোবাসায় মিশলাম না, আমি উপজেলার সভাপতি হয়ে গেলাম। আমি উপজেলার কোন নেতৃবৃন্দের সাথে সম্পর্ক রাখলাম না, যার কারণে তারেক রহমান সাহেবের উদ্বোধনের মাধ্যমে রিজভী সাহেব এই চিঠি প্রত্যেকটা উপজেলায় এবং থানা লেভেলে দিয়েছে আপনাদেরকে এই কর্মী সভাকে সফল করার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে শুধু এতটুকুই বলবো, আপনারা দলের জন্য কাজ করেন, আপনারা নজির ভাইকে ভালোবাসেন না? ভালোবাসেন? আপনারা বিএনপি কে ভালোবাসেন? আপনারা এক সবাই হাত তুলে শপথ করেন তো, আপনারা এই কর্মী সমাবেশগুলো সফল করবেন। সবাই হাত তুলেন, বলেন আমরা সফল করব, আমরা সফল করব কর্মী সভা, আমরা নজির ভাইয়ের হাতকে শক্তিশালী করব, আমরা বিএনপির হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।